আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা শুরু হবে তোরাবগঞ্জ থেকে লক্ষ্মীপুর পর্যন্ত। আমাদের কমলনগর উপজেলা তোরাবগঞ্জ থেকে লক্ষ্মীপুর পর্যন্ত আজকের ব্লগ ভিডিওটা আমার। শুরু থেকে যেটা দেখতেছেন এটা হচ্ছে তোরাবগঞ্জ হাই স্কুল। এই হাই স্কুলের সাথে অনেকে স্মৃতি বিজড়িত আছে, যারা যারা দেখছেন অবশ্যই সবাই একটু সাড়া দিবেন। তো আমরা স্কুল শেষ করে এখন তোরাবগঞ্জে প্রবেশ করছি। তোরাবগঞ্জ বাজারটা অনেক পুরাতন বাজার, এটা অনেকেরই পরিচিত, ছোট বলেন বড় বলেন সবারই একটু ভালোবাসার স্থান। তো আমরা এটা শেষ করে চলে গেলাম, যাচ্ছি ইনশাল্লাহ মেইন সড়ক দিয়ে লক্ষ্মীপুরের দিকে। আসলে এই রাস্তার দুপাশে দিয়ে যে সারি সারি গাছগুলো, এগুলো এক একদম মনোমুগ্ধকর দেখার মতো, পরিবেশগুলো অনেক সুন্দর। তো সেটা শেষ করে আমরা এখন কিছুক্ষণের মধ্যে গোপটা বাজার, সুতার গোপটা নামক এই বাজারটা ঢুকে পড়ছি। এই যে বা সুতার গোপটা বাজার যেটা দেখতেছেন, এই মুহূর্তে কিন্তু বাজারে মানুষ কম। তো আবারও আমরা যাচ্ছি। আসলে দেখেন রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাছ। কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব মিয়ারবাড়ি বাজার। মিয়ারবাড়ি বাজারটা আগের থেকে অনেক উন্নত হয়েছে, যেটা আপনারা আগের ভিডিও, আগের কিছু ভিডিও আছে মিয়ারবাড়ি বাজারের, ওগুলা দেখলে আর এখনকার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। যেটা দেখতেছেন এখন এটা হচ্ছে সটকি সাঁকু, যে বাজারটা অনেক ছোট একটা বাজার। তো সেটাও ক্রস করে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। আমার বন্ধু বাইক চালাচ্ছে, আমি ভিডিওটা ধারণ করছি, সে হয়তো বা বলতে পারে নাই আমি যে ভিডিওটা করতেছি। এখন দেখবেন আপনারা ভবানীগঞ্জ সরকারি সরকারি কলেজ, যত সম্ভব হ্যাঁ ভবানীগঞ্জ কলেজ। এখানে অনেকে পড়ালেখা শেষ করে অনেক দূর প্রান্তে গেছে, অনেকে এখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বাইর হয়েছে। যেটা দেখতেছেন এখন এটা হচ্ছে আপনার ভবানীগঞ্জ বোর্ড অফিস বলা হয় যেটাকে যত সম্ভব। এটা শেষে আমরা আসছি এখন চৌরাস্তা বাজার। এই চৌরাস্তা বাজার আমাদের কমলনগর থেকে আসার সময় যে এখন যে এটা দেখতেছেন, এখানে সকালে অনেক ধরনের মাছ পাওয়া যায়। আসলে মাছটা, এই মাছটার কারণে এখান দিয়ে অনেক কিন্তু রোডেরও ক্ষয়ক্ষতি হয়, সেটা কি করা যায় দেখা যাক। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ওয়াবদা অফিস বাজার। ওয়াবদা অফিস বাজার শেষ করে আমরা আবারও যাচ্ছি। যেই দোকানটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাইকের জন্য পেট্রোল নেওয়ার একটা বিশ্বস্ত স্থান। এখানে তেলগুলো অনেক ভালো, সবাই নিতে পারেন। তো সেটাও শেষ করে আমরা এখন পিয়ারাপুর বাজার ঢুকবো। পিয়ারাপুর, এই যে এখান দিয়ে একটা হাই স্কুল আছে পিয়ারাপুর, পিয়ারাপুর বাজার। পিয়ারাপুর বাজার এই পাশ শেষে আমরা এখন যাচ্ছি ব্রিজের উপরে। এই যে ব্রিজ, ব্রিজ শেষ করলাম। কি সুন্দর পরিবেশ। এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে কাঁচা তরকারির দিকে সেরা লক্ষ্মীপুর জেলার মধ্যে। এই যে দোকানগুলাই সেরা। এই এইখানের কাঁচা বাজারগুলা, কাঁচা মালগুলা অনেক দূর দূরান্তে যায়। তো আসলে আমাদের এই ভিডিওটা, আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তোরাবগঞ্জ থেকে, কমলনগর তোরাবগঞ্জ থেকে লক্ষ্মীপুর পর্যন্ত কী কী বাজার পড়ে বা কী কী সেরা, সেটা দেখানোর উদ্দেশ্য। লক্ষ্মীপুর ট্যালেন্টফুল স্কুল আমরা পার করে এখন ঢুকছি মিয়া রাস্তার মাথায়। মিয়া রাস্তার মাথা আগের যেরকম দেখছি আমি আসলে সেই দশ পনেরো দশ বছর আগে যেরকম দেখছি মিয়া রাস্তার মাথায় ওই রকমই। মাঝে মধ্যে একটু নিজেকে নিলাম, সেটা শেষ করে আমি কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব লক্ষ্মীপুর। মিয়া রাস্তার মাথায় একটা হাসপাতাল আছে, আশুরা জেনারেল হাসপাতাল মেডিকেল সার্ভিসেস প্রাইভেট লিমিটেড। এখানে অনেক ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সেটা শেষ করে আমি কিছুক্ষণের মধ্যে লক্ষ্মীপুরে লক্ষ্মীপুর বাজারে ঢুকে পড়ব। দক্ষিণ স্টেশন যাব এখন আপাতত। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর বাজার, বাজার না, এটা হচ্ছে দক্ষিণ স্টেশন, বাজার আরও ভিতরে, বাজার আরও ভিতরে। এই যে এখানে একটু সমস্যা হচ্ছে, সেটা আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারি নাই। আমি এই যে দুই এক সেকেন্ডের ভিতরেই আমরা দক্ষিণ স্টেশন প্রবেশ করব। এই যে আমি চলে আসছি সেই আমাদের কমলনগর থেকে, তোরাবগঞ্জ থেকে লক্ষ্মীপুর। আমার পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু আমার পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।